অকৃতজ্ঞের দল। আমি নিতু। আমার বিয়ে হয়েছে আজ দুই বছর। আমি উচ্চশিক্ষিতা। লেখাপড়া শেষ করে ভালো একটা চাকরি ছিল আমার, কিন্তু সংসার করার লোভে বিয়ের পরে চাকরিটা ছেড়ে দেই। স্বামী, শাশুড়ি, সংসার ও শ্বশুরবাড়ির সবাইকে আমি খুব ভালোবাসি। আমাদের বিয়েটা পারিবারিকভাবেই হয়। সবসময় চেষ্টা করি সবাইকে ভালো রাখার। আজ হঠাৎ করেই শরীরটা খুব খারাপ লাগছে, তাই বিছানায় শুয়েছিলাম। বিকালবেলা আমার স্বামী বাসায় এলো। আমি তাকে বললাম, আমার কপালে হাত দিয়ে দেখো তো জ্বর এলো কিনা। স্বামী শার্ট খুলতে খুলতে বলল, কপালে হাত দিয়ে দেখার কি আছে, জ্বর হলে তো এমনিতেই বোঝা যায়। আমার মন ভার হলো, আর কিছুই বললাম না। রাত হতে হতেই আমি আরও অসুস্থ হয়ে পড়লাম। সন্ধ্যায় ট্যাবলেট খেয়েও কোনো কাজ হলো না। শাশুড়ি মা ঘরে এলে আমার স্বামী বলল, ওর তো খুব জ্বর মা। শাশুড়ি মা বলল, ওর বাড়িতে ফোন করে বলো আপনাদের মেয়ে অসুস্থ, ওর মাকে আসতে বলো। শাশুড়ি মার কথায় স্বামী ফোন বের করে কল করবে। তখন আমি বললাম, না থাক, আমায় কাউকে সেবা করতে হবে না, তোমরা ব্যস্ত হইও না। এটা শুনে শাশুড়ি মা চলে গেলেন আর আমার স্বামী বেলকুনিতে গিয়ে সিগারেট ধরিয়ে বসে রইল। মনে মনে ভাবলাম, এই শাশুড়ি স্বামীর সামান্য অসুখ হলে আমার রাতের ঘুম উড়ে যেত, সেবা যত্ন করে সুস্থ করে তুলতাম। আর আজ আমি অসুস্থ, সেবা করার জন্য আমার মাকে আসতে বলা হলো। আমার স্বামী বা শাশুড়ি কেউ আমার কপালে একটু হাত দিয়ে দেখলও না। শাশুড়ির কথা না হয় বাদ দিলাম, কিন্তু যে আমার জীবন সাথী সেও আমার কথা ভাবল না। দু চোখ বেয়ে পানি পড়তে লাগলো। মনে মনে সিদ্ধান্ত নিলাম, যারা আমাকে ভালোবাসে না তাদের জন্য নিজের জীবন নষ্ট করা বৃথা। আজ স্বামী ও শাশুড়িকে ভালো রাখার জন্য নিজের এত ভালো চাকরিটা ছেড়ে দিয়েছি, শুধু সংসার করার জন্য। নিজের ভবিষ্যৎ, ক্যারিয়ার কিছুর কথাই ভাবিনি, কিন্তু এখন মনে হচ্ছে বিশাল বড় ভুল করে ফেলেছি। যাদের এখনোই এই অবস্থা, ভবিষ্যতে যখন আমার সন্তানাদি হবে তখন আমি এদের কাছে বোঝা হয়ে যাব। কারণ আমি যখন এদের কাজ করতে পারি, সেবা যত্ন করতে পারি, তখন এদের কাছে আমি ভালো, কিন্তু আমি অসুস্থ হয়ে গেলে আমি তাদের কাছে বোঝা হয়ে যাই। সুস্থ হয়ে বাবার বাসায় চলে গেলাম। আবার চেষ্টা করে নিজের সেই চাকরিটা ফিরিয়ে নিলাম। মনে মনে ভাবলাম, না স্বামী না শাশুড়ি না বাবার বাড়িতে কারো কাছে বোঝা হয়ে থাকবো। তাই আগে চাকরিটা নিয়ে নিজের পায়ে দাঁড়ালাম। তারপর উকিল সাহেবের সাথে কথা বলে স্বামীকে ডিভোর্স পেপার পাঠালাম।
সাথে একটা চিরকুট। অসুস্থতায় যদি নিজের মায়ের প্রয়োজন হয়, তাহলে সুস্থ অবস্থায় পরের মা ছেলেকে কেন পালবো আমি? অকৃতজ্ঞের দল। তোদের মতো অকৃতজ্ঞের চেয়ে রাস্তার কুকুর অনেক ভালো। তাদের যদি দুবেলা দুমুঠো খাওয়ানো যায়, তারা কখনো মনিবকে ছেড়ে যায় না। সমাপ্ত।